কত আনন্দ বলতো আমার। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছি না? এটাই তো আমার কাজ। আচ্ছা এইবার দেখি তুই লক্ষ্মীকে সত্যি সত্যি কতটা ভালোবাসিস। হ্যাঁ, খুব মুখ দেখে মনে হচ্ছে তো খুব খুশি হয়েছিস তুই। এনে ধর, এটা ধর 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 ধর।
এ তো পেন, পেন দিয়ে কি হবে গো?
পেন দিয়ে লোকে কি করে, চিবিয়ে চিবিয়ে খায়, তুইও চিবিয়ে চিবিয়ে খাবি। পেন দিয়ে লিখবি, ভালো করে কাগজটা ধর, এনে এই কাগজটার মধ্যে লিখবি, ধর, যা যা বলছি তাই লিখবি। লেখ, লেখ দেখি, ভালো করে লেখ, লেখ দেখি তুই লক্ষ্মীকে কতটা ভালোবাসিস। লেখ, লেখ। লক্ষ্মী, লক্ষ্মী তুমি আমার জান। এই লিখেছিস নাকি?
না না
লিখিস নি তো? ওসব লিখিস না বাবা, ওসব শুনতে খারাপ লাগে, যেটা বলছিস সেটা লেখ, লেখ, লেখ। লক্ষ্মী I love you. এই লিখেছিস নাকি? হ্যাঁ লিখিস নি তো?
না।
ওসব লিখিস না, শুনতে খারাপ লাগে, যেটা বলছিস সেটা লেখ, লেখ। লক্ষ্মী আমি তোমায় ভালোবাসতাম।
এই ভালোবাসতাম কেন? আমি তো এখনো ভালোবাসি দাদা।
ওরে বাবা, তুই জন্ম জন্ম ভালোবাসতা, যেটা লিখতে বলছিস সেটা লেখ না, তোর মঙ্গল হবে। লেখ, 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 লেখ। লক্ষ্মী আমি তোমায়, তোর হাত কাঁপছে কেন বলতে কি বাটলু হয়েছে নাকি? একটা চিঠি লিখতে গিয়ে দুদিন পর সংসার করবে, বাচ্চা কাচ্চা হবে, একটা চিঠি লিখতে গিয়ে দেখা ঠিক করে, ভালো করে স্মার্ট লেখ। লক্ষ্মী আমি তোমায় ভালোবাসতাম, হুম, কিন্তু তুমি আমায় প্রত্যাখ্যান করলে।
এই প্রত্যাখ্যান?
আরে বাবা লেখ না, তোর ভালোর জন্যই বলছি, লেখ না রে বাবা। তুমি আমায় প্রত্যাখ্যান করলে, প্রত্যাখ্যান করলে, তাই তাই আমি তাই আমি তাই আমি কি করলাম, তাই আমি ওই হারামির বাচ্চা, তুই দিদিকে সব কথা বলে দিবি? হ্যাঁ? দিদির কাছে আমাকে ফাঁসিয়ে দিবি? তার আগেই তোকে আমি জমের বাড়ি পাঠাবো রে শুয়োরের।
ও মরে গেছে? হ্যাঁ, ও মরে গেছে, মরে গেছে না? হ্যাঁ। সিরাজদৌল্লা থেকে গৌর হরি, মহামারীর পর সব ভিখারি, শুধু আমি ছাড়া। আচ্ছা, প্রথম থেকে দেখে আমাকে কি মনে করেছিলেন? আমি খুব ভালো মানুষ? হ্যাঁ, বললে হবে না, আমায় কিন্তু ভালো মানুষ ভেবেছিল সবাই। আমি খুব ভালো মানুষ। না না, আমি একদম ভালো মানুষ নই। এটা আমার ভালো মানুষের মুখোশ। এই সমাজে সবার সামনে আমাকে এই মুখোশটা পরে থাকতে হয়। আমি এই ভালো সমাজের কালো মানুষ, সবার সামনে এই মুখোশটা আমি পরে থাকি। আর তারপর যখন শিকার আমার সামনে আসে, তখন আস্তে আস্তে মুখোশটা সরে যায়, ভেতর থেকে বেরিয়ে আসে একটা হিংস্র জানোয়ার, থাবার মধ্যে থেকে বেরিয়ে আসে বিষাক্ত লোক, আর সেই বিষাক্ত লোক দিয়ে শিকারকে ছিঁড়ে টুকরো টুকরো করে না ফেলা পর্যন্ত ভেতরের এই হিংস্র জানোয়ারটা থামতে চায় না। সিরাজদৌল্লা থেকে গৌর হরি, মহামারীর পর সব ভিখারি, শুধু আমি ছাড়া। আচ্ছা, আমি ভালো মানুষ হয়ে কি করব? আজ ভালো মানুষ হবো, কাল থেকে খেতে পাবো না। কত ভালো মানুষ একসঙ্গে করোনা রোগে মরে গেল, কত ভালো মানুষের লাশ করোনা রোগে গঙ্গার জলে ভেসে চলে গেল। আমি ভালো মানুষ হয়ে কি করব? আমি যদি হই গুরু, করোনা আমার মহাগুরু। কারণ করোনাই আমাকে শিখিয়েছে কি করে নোটের বান্ডিলকে স্যানিটাইজ করে পকেটে ঢোকাতে হয়। এখানেই প্রগতির শুরু। করোনা বিরাট শিক্ষা গুরু। টাকার কোনো জাত হয় না, টাকার কোনো ধর্ম হয় না, কোনো জাত হয় না, মানুষের জাত হয়, মানুষের ধর্ম হয়। এ বলে আল্লাহ, বলে রাম। আরে এরা তো নিজেরাই জানে না যে আল্লাহ আর রাম মিলে হয় আর রাম। অথচ সাম্প্রদায়িক দাঙ্গা, জাতি দাঙ্গায় ভাইয়ে ভাইয়ে হানাহানি, কত ভালো মানুষ মারা যায়। আমি ভালো মানুষ হয়ে কি করব? রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধে কত ভালো মানুষ মরে গেল, আমি ভালো মানুষ হয়ে কি মরে যাব? কতগুলো ভালো মানুষ বেঁধেছিল ঘর, উড়িয়ে নিয়ে গেল আমফান ঝড়। কত ভালো মানুষ একসঙ্গে ট্রেনে করে বেড়াতে যাচ্ছিল, কেউ কাজে যাচ্ছিল, কেউ বাড়িতে ফিরছিল, একসঙ্গে ট্রেন অ্যাক্সিডেন্টে মরে গেল কত ভালো মানুষ। আমি ভালো মানুষ হয়ে কি করব? আমি ভালো মানুষ হতে চাই না, আমি চাই টাকা, মুঠো মুঠো টাকা। তাই তো দিনের পর দিন দিদিকে কাজে লাগিয়ে টাকা রোজগার করেছে। মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলার চাই, ডলার ডলার।
টাকার পাহাড়ের নিচে চাপা থাকবে ভালো মানুষের লাশ, তার উপর তৈরি করবো আমি আমার ক্ষমতার মসনদ, আর সেই মসনদে বসে আমি হব বেতাজ বাদশাহ। সিরাজদৌল্লা থেকে গৌরহরি, মহামারীর পর সব ভিখারি, শুধু আমি ছাড়া। এক মিনিট। রাজু, রাজু, ও রাজু, রাজু রে, কত অব্দি পৌঁছেছিস বাবা? হ্যাঁ রে, স্বর্গ অব্দি পৌঁছে গেছিস? হ্যাঁ, এখনো পৌঁছসনি? অনেকটা দূর রাস্তা তো, অনেকটা দূর জার্নি, একটু দেরি হবে তো বাবা। ওখানে পৌঁছে আমাকে একটা মিসড কল করে দিস কেমন? তুই মিসড কল করে দিলে বুঝতে পারবো তুই ওখানে পৌঁছে গেছিস, কেমন বাবা? ভুলে যাস না, ওখানে পৌঁছে একটা মিসড কল করে দিস কেমন? হ্যাঁ, এবার একটু প্যাথোসিন করিস। ও রাজু,
এ কি এত রক্ত কেন?
রক্ত, রক্ত। রাজু আর কোনোদিন কথা বলবে না রে, রাজু আর কোনোদিন কথা বলবে না, কোনোদিন না। রাজু তোকে ভালোবাসতো, তুই রাজুকে প্রত্যাখ্যান করেছিলি। না বললে হবে না, ওই চিঠির মধ্যে রাজু লিখে দিয়েছে, দেখ না কি লেখা আছে।
এসব তুই কি বলছিস ভাই?
তোকে ছুঁয়ে দিব্যি করে বলছি রে, আমার চোখের সামনে ছেলেটা ছটফট করতে করতে পড়ে গেল, আমি বাঁচাতে পারলাম না রে, আমি ছেলেটাকে বাঁচাতে পারলাম না, বাঁচাতে।
ভাই, ভাই কি হবে ভাই? এখন যদি পুলিশ আসে?
পুলিশ, ওসব পুলিশের কাছে সব বললে হবে না, পুলিশের কাছে তো ছবি আছে, খবরের কাগজে তো ছবি বেরিয়েছে, ভুলে গেলি দিদি। বললে আমি কি বলছি দিদি, দিদি এই রাজুর না, রাজুর তিন কুলে কেউ নেই, ওর খোঁজ খবর কেউ নেবে না। আমি কি বলছি বলতে, এই ঘরের কোনো একটা জায়গাতে, মানে এই ঘরের মেঝে, এই এখানে কোনো একটা, ওই ওই জায়গাটা যদি একটা গর্ত করে রাজুর বডিটা পুঁতে দিই। এ না, কেন না, কেন? রাজু তোকে ভীষণ ভালোবাসতো রে, ভীষণ ভালোবাসতো। আমি চাই রাজুর বডিটা তোর ঘরের মেঝেতেই পোতা থাক। ওরে আমাকে কেউ একটা শাবল দেবে রে, গর্ত করি, একটা গর্ত তো করতে হবে।
শাবল দিয়ে কি করবি ভাই? গর্ত, অত বড় গর্ত করতে গেলে তোর শরীরটা যে খারাপ হয়ে যাবে ভাই।
বাবারে কি যন্ত্রণা, ভীষণ যন্ত্রণা।
ভাই লাগছে ভাই, কোথায় কষ্ট হচ্ছে ভাই তোর?
কিন্তু দিদি ওই গর্তটা কে করবে?
গর্তটা কি করবে? গর্তটা গর্তটা আমি করে দেবো ভাই, আমি করে দেবো।
তুই গর্ত করতে পারবি দিদি?
পারবো ভাই পারবো, তোর জন্য আমার জীবনটা পর্যন্ত আমি শেষ করে দিতে পারি।
ও দিদি রে,
দাঁড়া, আমি কোদাল আর শাবল নিয়ে আসি।
এরকম ভাই এর আগে দেখেছেন? দিদিকে বিভিন্ন রকম ভাবে কাজে লাগিয়েছে, এরকম ভাই পাবেন না। আমি ভাই নই, ভাইরাস। দিদি, দিদি
ভাই, ভাই কিছু বলছিস?
বলছি গর্ত।
গর্ত খুঁজছো? গর্ত খুঁজছো?
ও লক্ষ্মী, আমাকে একটু গঙ্গা জল এনে দিলা রে মা।
না
রাজুটার মুখে একটু গঙ্গা জল দিয়ে দে। কি ভালো ছেলে ছিল রে রাজু, কি ভালো ছেলে ছিল ছেলে।
ভাই, ভাই, গর্ত হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, দাঁড়া দিদি আমি আসছি, দাঁড়া। এই চুপ চুপ, কাউকে কিছু করবি না, কাউকে কিছু করবি না।